সেই নেতাদেরকে ভোটে রাজত্ব ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগে শাস্তি নির্বাচন কমিশনকে ভারতীয় সংশোধন করে এখন থেকেই কারা বড় করছে কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের যদি অতীত রাজনীতি করতে চায় অতীত রাজনীতির জন্য আপনারা জামাত কি করেছে আপনি কি করেছেন বাংলাদেশের আপনারা কি করেছেন দেশ গঠনমূলক কি করেছেন এগুলো মূল্যায়ন করে জনগণ জামাত চেয়ে সামনে

সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়ক আমির সাবেক সংসদ সদস্য জনাব ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছেন আমরা আজকের এই সমাবেশের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী ভাইয়ের আমার আজকের এই সমাবেশের এখন এ বক্তব্য রাখবেন

জুলাই ঘোষণা জুলাই সোনালের আইনি ভিত্তি প্রদান করে নিরপেক্ষ সুস্থ এবং শান্তিপূর্ণ নির্বাচনের জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের আয়োজিত আজকে বিশাল বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মহানগরী দক্ষিণের সংগ্রামী আমি

ইসলামিক এই জুলাইয়ের ঘোষণাকে পরিমার্জন করে পরিবর্তিত করে জনগণের জনতার দৃষ্টিভঙ্গির আলোকে পুনরায় এই ঘোষণা নতুন করে দিতে হবে